এই হুজুররাই নাকি ময়নার সাথে খারাপ কিছু করেছেন, এমন অভিযোগে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। অনেকেই বলছেন মুসলিম ধর্মের মানুষের এমন জঘন্য কাজ করা সম্ভব না। গত 2 দিন ধরে ময়নাকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা, কিন্তু এবার যেটা সামনে এলো এই তথ্য জানলে পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। একটি ফেসবুক পেজ থেকে আহমেদ রাকিব নামে একজন একটি পোস্ট করেছেন। সেই পোস্টে বলা হয়েছে, হুজুরদের নয় বরং ময়নার মা এবং চাচার মধ্যকার এক অবৈধ সম্পর্কই নাকি ছিল এই ঘটনার পেছনের মূল কারণ। আর ময়না সেই সত্য দেখে ফেলেছিল বলেই তাকে চিরতরে সরিয়ে ফেলা হয়েছে। পোস্টে আরো বলা হয়েছে, ময়না যেদিন নিখোঁজ হয় সেদিন দুপুরে সে নাকি তার মা এবং চাচাকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। এরপর ময়নাকে আঘাত করা হয় এবং তার কান কেটে দেওয়া হয় ও পরবর্তীতে নির্মমভাবে নির্যাতন চালানো হয়, যার ফলেই তার মৃত্যু ঘটে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, ময়নার মরদেহ নাকি তারাই মসজিদে রেখে আসে, যাতে সন্দেহ ঘুরে যায় হুজুরদের দিকে। আরো বিস্ময়কর ব্যাপার হলো, ময়নার বাবা নিজের বক্তব্যে স্পষ্ট করেছেন তিনি এখনো তার মেয়ের মা এবং চাচাকে সন্দেহের তালিকা থেকে বাদ দেননি। তবে এই পোস্টে দেওয়া তথ্য এখনো যাচাই করা সম্ভব হয়নি, কিন্তু এসব তথ্য সামনে আসায় ঘটনার মোড় ঘুরে গেছে। তাই সম্মানিত দর্শক, আপনারা নিজেরাই ভাবুন এই ঘটনায় কে দোষী আর কে নির্দোষ, আসলে কে সত্য লুকাতে চাচ্ছে। এই ঘটনার আরো আপডেট ও সত্য তথ্য নিয়ে আমি আরো একটি ভিডিও তৈরি করব। তাই সবার আগে আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না।